ধীরে ধীরে মাদ্রাসার ফটকে এসে দাঁড়াই। উত্তেজনায় হৃদয় ধুকপুক করতে থাকে। ডানে বামে সতর্ক দৃষ্টি বুলাই। গেটের পরে ছোট্ট একটি আঙিনা, তারপর মাদ্রাসার অফিস। ধীর পদে হেঁটে অফিসে প্রবেশ করি। প্রধান শিক্ষিকা আমাকে বসার জন্য ইঙ্গিত করেন। মনের সব জোর জমা করে আমি কথা বলার প্রস্তুতি নেই। বারবার কপালের ঘাম মুছি। হাতের আঙুলগুলো মৃদু কাঁপতে থাকে। আমি তখন আচ্ছন্ন ছিলাম গাফিলতির মরণ ঘুমে। আমাকে ঘিরেছিল এমন এক রাত যার কোনো ভোর নেই, এমন আধার যাতে কোনো আলো নেই। আমার দায়িত্ব বলতে কিছুই ছিল না। আদেশ নিষেধের কোনো শৃঙ্খল আমাকে বিরক্ত করতো না। উপভোগ আর আনন্দই ছিল আমার জীবনের সব। জীবনই ছিল আমার স্বপ্ন। মনের আনন্দে আমি গাইতাম, আবৃত্তি করতাম। হাসির ফোয়ারা ছুটত আমার মুখে। সদ্য শোনা গানের কলিগুলো গুনগুন করতে করতে কাটতো আমার দিন। অবাধে বিচরণ করতাম জীবনের প্রান্তরে। কোনো বিধি নিষেধের বালাই ছিল না কোথাও। দেখতে দেখতে কেটে যায় বিশটি বছর। আমার কোনো চাওয়াই অপূর্ণ থাকে না। এতদিনে আমি হয়ে উঠি পূর্ণ পুষ্পটিত গোলাপ, যা ছিঁড়ার উপযুক্ত হয়েছে। কোন সেই রাজপুত্র যে আমাকে ঘরে তুলবে? অবশেষে সব কিছুই সুন্দরভাবে সম্পূর্ণ হয়। আমার জীবনসাথী ঠিক আমার মতোই এক অস্থির চিত্র যুবক। এক ধরনের মহাচ্ছন্নতা সারাক্ষণ তাকে ঘিরে রাখে। গান ছাড়া তার এক মুহূর্ত চলে না। গুনাহ আর নাফরমানিতে কাটে তার দিন। আমার মনে হয় ঝাঁকে ঝাঁকে কালো বর্ণের পাখি যেন আমাকে ঘিরে ধরে, আমায় নিয়ে যাত্রা করে অন্ধকার আসমানে। পাপ পঙ্কিলতা আর নাফরমানিতে ঘেরা আমাদের জিন্দেগি। গানে গানে আমার যেন পুরো জীবনটাকে মাতিয়ে তুলি। মনে হয় হাতের কোনো শেষ নেই, এ দৈর্ঘ্য নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের একই চিন্তা, একই স্বভাব। নতুন নতুন গান নিয়ে আমরা কথা বলি। দেশ বিদেশের ফুটবল ও ক্রিকেট টুর্নামেন্ট দেখে সময় কাটে যায়। এভাবে আমাদের বিয়ে দশ বছর অতিবাহিত হয়। এর মধ্যে দুটি বাচ্চাও হয় আমাদের। এক সময় আমার চেহারায় দেখা দেয় ক্লান্তির ছাপ। ক্রমশ মলিন হয়ে আসে জীবনের উচ্ছলতা। জিন্দেগির ত্রিশটি বসন্ত কেটে যায়। মনে হয় একটি অন্ধকার সুড়ঙ্গ পথে হেঁটে চলেছি আমি। সূর্যের আলো যেমন ঝেঁটিয়ে বিদায় করে রাতের আধার, গ্রীষ্মের আকাশে কালবৈশাখীর ঘনঘটা যেমন ডেকে আনে বজ্রপাতের কর্কট আওয়াজ আর বিদ্যুতের চোখ ধাঁধানো চমক। তারপর শুরু হয় অঝোর ধারায় অবিরল বর্ষণ। বৃষ্টির ফোঁটা যেন স্বপ্নের আলপনা আর রংধনুতে দেখি প্রশান্তির ছুটাছুটি। ঠিক এমনই এক পরিবর্তন নেমে আসে আমার জীবনে। একদিন এক ঘনিষ্ঠ বান্ধবী আমাকে একটি বয়ানের ক্যাসেট উপহার দেয়। দেওয়ার সময় বলে এটি সন্তানের তরবিয়ত ও শিক্ষা দীক্ষা সম্পর্কে। মনে পড়ে কয়েক মাস আগে তার সঙ্গে একবার আমি এই প্রসঙ্গে কথা বলেছিলাম। এই বিষয়টি বেশ গুরুত্বের সঙ্গে নিয়েছিল। ক্যাসেটটি প্রথমবার শুনে আমি মুগ্ধ হই। তারপর সেটি প্রথম থেকে শেষ পর্যন্ত তিন কি চারবার শুনি। আমি শুধু বিস্মিত হয়েছি তা নয়, কিছু কিছু পয়েন্ট আমার হৃদয়ে এতটাই দাগ কাটে যে সেগুলো আমি একটি খাতায় নোট করি। শাইখের মর্মস্পর্শী বয়ান শুনে আমি অভিভূত হই। একটি প্রবল ঘূর্ণিঝড় এসে যেন আমার হৃদয়ের গাফিলতির বটবৃক্ষটি সমূলে উবড়ে ফেলে, আমাকে জাগিয়ে তোলে গাফিলতির মরণ নিদ্রা থেকে। হঠাৎ একটি পরিবর্তনের ঝাপটা এসে সবকিছু যেন বদলে দিয়ে যায়। গানের ক্যাসেটগুলোর প্রতি কোনো আগ্রহই আমার বাকি নেই। আমি আরও বয়ানের ক্যাসেট সংগ্রহ করতে শুরু করি। আমার হুঁশ ফিরে আসার প্রক্রিয়া চলতে থাকে, যেন আড়মোড়া ভেঙে জেগে উঠতে থাকি। হেদায়েতের এক দুর্বিবার বাসনা জেগে ওঠে মনের গহীনে। দিব্যি বুঝতে পারি আমার বর্তমান ভাবনায় সচেতন মনের প্রতিক্রিয়া। পূর্বের সব চিন্তাই কেবল মরীচিকা। এটি আমার জাগরণ, আগেরটা গাফলত। কিন্তু একটি বিষয় আমার মনে ভীষণ পীড়া দেয়। ত্রিশ বছর তো নাফরমানিতে নাফরমানিতে কেটে গেল। ভাবতে ভাবতে আমি অস্থির হয়ে উঠি। বিষণ্ণ মনটি অনুতাপে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। এরই মাঝে যেন আমার নতুন জন্ম হয়। সব কিছুতেই পরিবর্তন আসতে শুরু করে। অন্তরে যত অবহেলা আর অলসতা সব কিছু ধুয়ে মুছে সাফ করে ফেলি। বাড়িতে যত নাফরমানির যন্ত্রপাতি ছিল সব ঝেঁটিয়ে বিদায় করি। ছুঁড়ে ফেলি হৃদয়ের মলিন ও পঙ্কিল অনুভূতিগুলো। অবস্থা দেখে আমার স্বামী সটকিত হয়ে ওঠেন। তিনি বলেন, কি হলো তোমার? কি শুরু করলে এসব? কে বলেছে তোমাকে এসব হারাম? তোমার মাথায় এসব কে ঢুকিয়েছে? দশ বছর পর তুমি এসব কি আবল তাবল বকতে শুরু করছো? কবে থেকে হারামের এই হুকুম নাজিল হলো? এটি আল্লাহর আদেশ ও তার বিধান। আমি বলি, হে আমার স্বামী, আমরা একটি অন্ধকার সুড়ঙ্গে হেঁটে চলেছি। পায়ে পায়ে আমরা ধ্বংসের অতল গহ্বরের দিকে এগিয়ে যাচ্ছি। আজ থেকে আপনার জন্য সালাতে নিয়মিত হওয়া জরুরি। আমার স্বামী বলে, মাথা ঠিক আছে তোমার? আমি বলি, অবশ্যই। সচেতন মস্তিষ্কেই আমি এসব বলছি। উত্তরে তিনি এমন কিছু বলেন যা না শুনলেই ভালো। তার নিদ্রা ছিল গভীর। গাফিলতি তাকে অপূর্ণভাবে আচ্ছন্ন করে রেখেছে। তার দৈনন্দিন জীবনে কোনো পরিবর্তন তিনি স্বীকার করেন না। আমি চেষ্টা অব্যাহত রাখি, মেহনত করে যাই, বিষয়গুলো তাকে বুঝাতে থাকি। কখনো আল্লাহর ভয় দেখাই, কখনো জাহান্নাম, হিসাব নিকাশ ও পুলসিরাতের কথা বলি, কখনো বলি অন্ধকার কবরের কথা। কিন্তু তার হৃদয়ে যেন জমানো পাথর কিছুতেই নরম হয় না। আমার দিনগুলো কঠিন হয়ে ওঠে, বিষণ্ণতাই হয়ে ওঠে প্রতিদিনের সঙ্গী। সন্তানদের নিয়ে খুব ভাবনা হয়। একজন বেনামাজি স্বামীর সঙ্গে আমার কিছুতেই মন বসে না। কোরআনের আয়াতগুলো শুনলে আমার রাতে ঘুম হয় না। যেমন একটি রাতে কোরআনের একটি আয়াত শুনি আমি, তোমাদেরকে কিসের থাকার জাহান্নামে নিক্ষেপ করেছে? তারা বলবে, আমরা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। কতবার যে তার সঙ্গে এ বিষয়ে কথা বলি তার কোনো হিসাব নেই। তাকে প্রাচীন ও বর্তমান আলেমদের ফতুয়া দেখাই, যে সালাত আদায় করে না তার সঙ্গে স্ত্রী ঘর করতে পারে না, বিচ্ছিন্ন হয়ে যাওয়া জরুরি, কেননা সে কাফির। আমার কথা শুনে তিনি ঠান্ডা দৃষ্টিতে সব কিছুর দিকে তাকান, বিষয়টি নিয়ে হাসি ঠাট্টা করেন। ক্রমশ আমাদের বৈবাহিক বন্ধন শীতল হয়ে আসে। আমার উপর একের পর এক মুসিবত আপতিত হতে থাকে। হাসি ঠাট্টা আর হুমকি ধমকি সমান তালে চলতে থাকে। সব কিছু অপেক্ষা করে আমি তাকে বুঝাতে থাকি।
একসময় আমি নিরাশ হয়ে পড়ি। একজন বেনামাজি থেকে আর কি আশা করা যায়? কখনো মনে হয় আমি যেন একটি দুঃখের চক্রে বন্দি জীবন কাটাচ্ছি। চিন্তা করতে করতে আমি হারিয়ে ফেলি ঘুমের স্বাদ। আমি কয়েকজন শাইখকে ফোন করি, তাদের সঙ্গে পরামর্শ করি। নিজেকে নিয়ে আমার কোনো চিন্তা নেই, সন্তানদের নিয়ে আমার যত ভাবনা। দিনের বিভিন্ন বিষয়ে পড়াশোনা অব্যাহত রাখি আমি। ধীরে ধীরে বিষয়টির স্পষ্টকারতা বুঝতে পারি। আল্লাহ তার রাসূলের অনুগত্যের উপর নির্ভর করে আমাদের উভয় জাহানের সাফল্য। আমি দুনিয়ার উপর আখিরাতকেই প্রাধান্য দেই, জান্নাতকেই আমি বেছে নেই, যার সীমানা আসমান জমিনকেও ছাড়িয়ে যায়। নরস এই পৃথিবীর প্রতি কোনো আমার আগ্রহই খুঁজে পাই না। আমি স্বামীর কাছে তালাক চাই। তালাক মেয়েদের জন্য কঠিন একটি ব্যাপার, লোহার শিকের মতো যা হৃদয়ে বিদ্ধ করে। কিন্তু আল্লাহ তাআলা আমার অন্তরকে খুলে দেন, আমার মনকে প্রশান্ত করেন। আল্লাহ তার রাসূলের সন্তুষ্টিকে সবকিছুর উপর প্রাধান্য দিতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। হয়তো এই ত্যাগের বিনিময়ে আমার বিগত জীবনের সব গুনাহ তিনি ক্ষমা করে দেবেন। নিজেকে নিয়ে এবং সন্তানদেরকে নিয়ে আমি কঠিন পরীক্ষার মুখোমুখি হই। তাদের কথা আমি ভুলে থাকার চেষ্টা করি, কিন্তু চোখের অবাধ্য অশ্রু বারবার তাদের কথা স্মরণ করিয়ে দেয়। আমার কাছের এক আত্মীয় বলে, তোমার সন্তানদের অভিভাবক হওয়ার অধিকার তোমার স্বামীর নেই, কেননা সে বেনামাজি কাফির আর সন্তানরা মুসলমান। মুসলমানের উপর কাফিরের কর্তৃত্ব চলে না। ইউসুফ আলাইহিস সালামের এই ঘটনা পরে আমি নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি। অশ্রু ধারা যেন থামতেই চায় না। সেদিন সকালে নতুন করে জেগে ওঠে সন্তানদের বিরহ বেদনা। আগের রাতটা বড় দীর্ঘ মনে হয়েছিল। মনে মনে সিদ্ধান্ত নেই মাদ্রাসায় গিয়ে আমি মেয়ের সঙ্গে সাক্ষাৎ করব। সন্তানদের বিরহ আমি আর সহ্য করতে পারি না। হৃদয়ে একটি অহংকার যেন ধিকি ধিকি জ্বলছে। পেরেশানির আতিশয্যে আমার জ্ঞান বুদ্ধি লোপ পাওয়ার উপক্রম হয়। মনে মনে সিদ্ধান্ত নেই আমি আবেগ প্রকাশ করব না, আমার হৃদয়ের অবস্থা তাদের জানতে দেব না। ধীর স্থির ও প্রশান্ত থাকব। কিন্তু কোথায় স্থিরতা? ব্যাগ ভরে আমি মিষ্টি আর হালুয়া নিয়ে যাই। আমার মেয়ে এসব খেতে খুব পছন্দ করে। ধীরে ধীরে মাদ্রাসার ফটকে এসে দাঁড়াই। উত্তেজনায় হৃদয় ধুকপুক করতে থাকে। ডানে বামে সতর্ক দৃষ্টি বুলাই। গেটের পরে ছোট্ট একটি আঙিনা, তারপর মাদ্রাসার অফিস। ধীর পথে হেঁটে অফিসে প্রবেশ করি। প্রধান শিক্ষিকা আমাকে বসার জন্য ইঙ্গিত করেন। মনের সব জোর জমা করে আমি কথা বলার প্রস্তুতি নেই। বারবার কপালের ঘাম মুছি। হাতের আঙুলগুলো মৃদু কাঁপতে থাকে, জিহ্বা যেন মুখের সঙ্গে লেপ্টে আসে। হঠাৎ খুব তৃষ্ণা পায় আমার। অবশেষে প্রধান শিক্ষিকা আমার সঙ্গে কথা বলা শুরু করে। তিনি খোলা মনে আমার সঙ্গে কথা বলেন। ধীরে ধীরে আমি সহজ হয়ে উঠি। তিনি আমার মেয়ের অনেক প্রশংসা করেন, তার হিফজের অসাধারণ দক্ষতার কথা বলেন। অনেকক্ষণ কথা হয়, আমি মনোযোগ দিয়ে শুনি। কথার মাঝখানে বলি, মেয়ের সঙ্গে একটু দেখা করতে চাই। দরজা খুলে ধীরে ধীরে এগিয়ে আসে আমার মেয়ে। গভীর আবেগে তাকে জড়িয়ে ধরি। ঝাপসা হয়ে আসে আমার চোখ, কণ্ঠস্বর বড় হয়ে যায়। প্রধান শিক্ষিকার সামনে প্রকাশ পেয়ে যায় আমার দুর্বলতা। সব শুনে তিনি আমাকে সান্ত্বনা দেন, সহানুভূতির স্বরে বলেন, সবর করুন, ভয় পাবেন না। আল্লাহ তাআলা আপনার তওবার সততা পরীক্ষা করছেন। আল্লাহ আপনার এই ত্যাগের প্রতিদান অবশ্যই দিবেন। যে ব্যক্তি আল্লাহর জন্য কোনো প্রিয় জিনিস কুরবানি দেয়, আল্লাহ তাকে উত্তম বদলা দান করেন।
এই পরীক্ষায় আপনি অবশ্যই উত্তীর্ণ হবেন ইনশাআল্লাহ। ধীরে ধীরে মাদ্রাসার প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসি। নিজেকে ধমক দেই, কি দরকার ছিল এখানে আসার। দিনগুলো যেন কাটতেই চায় না। সন্তানদের বিচ্ছেদ বেদনা আমাকে স্বস্তিতে থাকতে দেয় না। তাদের খোঁজ খবর রাখার চেষ্টা করি। দেখতে দেখতে কেটে যায় দীর্ঘ ছয় মাস। বিরহের বেদনার সঙ্গে সঙ্গে আমি সবুরের স্বাদও পেতে শুরু করি। কখনো মনে হয় কতদিন হয়ে গেল আমি সন্তানদের প্রিয় মুখ দেখি না, শুনি না তাদের মধুর আওয়াজ। আল্লাহর দরবারে দোয়া করতে থাকি। অবশেষে আল্লাহ আমার দোয়া কবুল করেন। আমি ফিরে পাই আমার সন্তানদের। কৃতজ্ঞতার কানায় কানায় ভরে ওঠে বুকটা। পরম সাহসের সঙ্গে আমি তাদের শিক্ষা দীক্ষা নিয়ে কাজ করতে শুরু করি। মনে পড়ে আমার চেতনা ফেরার প্রথম দিনটির কথা। দ্রুত আমি সেই ক্যাসেটটি খুঁজে বের করি। আমি আশাতীত সৌভাগ্যে আল্লাহর শুকর আদায় করি। তওবা করতে পেরে নিজের জীবনকে ধন্য মনে হয়। আলহামদুলিল্লাহ। আদার সুড়ঙ্গ থেকে আল্লাহ আমাকে আলোর ময়দানে নিয়ে এসেছেন। মুসিবতে সবুর করার তৌফিক দিয়েছেন। আল্লাহ তাআলা যেন আমাকে দিনের পথে অটল অবিচল রাখেন, এই দোয়াই করে যাব সারাটা জীবন। এজন্য তো আহমদ বিন আসিম বলেন, আজই সুবর্ণ সুযোগ, নিজেকে শুধরে নাও, বাকি জীবনকে পরিশুদ্ধ করো। আল্লাহ তাআলা তোমার অতীতের সব গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এই ছিল আজকের এই ছোট্ট গল্পটি। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্টখাটো হলেও একটি কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।